Hi, myself Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি মূলত ক্যালকাটা ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারে তোমরা যারা পড়ছো তাদের তোমরা দেখতেই পাচ্ছ আজকে সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি DSE-A2 2025 সালের গুরুত্বপূর্ণ সাজেশান DSE-A2। এই A2 পেপারে খুব গুরুত্বপূর্ণ যে সাজেশানগুলো রয়েছে সেই A2 পেপারের গুরুত্বপূর্ণ সাজেশানগুলো নিয়ে মূলত আজকের আলোচনা করব। আর একটি কথা, এখনও পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলে CC 11 CC 12 তোমাদের যেটা কোর কোর্স সেই পেপারটির সাজেশান কিন্তু আমরা করে দিয়েছি, অবশ্যই সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমরা আজকের আলোচনা করব A2 paper. আগের দিন আমরা A1 আলোচনা করেছি, আজকের A2 paper অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং সাউথ এশিয়া, এই পেপারটি তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পেপার। এই পেপারে কী কী সাজেশান আছে আমরা দেখে নেব। A2 পেপারে দুটো মডিউল আছে, আমরা জানি প্রত্যেকে দুটো মডিউল আছে। দুটো মডিউলের মধ্য থেকে আমরা প্রথম মডিউলে আমরা যদি দেখি, প্রথম প্রশ্ন কি রাখছে? প্রথম প্রশ্ন হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভুটানের অবস্থান বর্ণনা করো। তোমাদের ইংরেজি মিডিয়াম এবং বাংলা মিডিয়াম উভয়ের জন্য কিন্তু প্রশ্নটা তৈরি করা। কি বলছে? দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভুটানের অবস্থান বর্ণনা করো। বলছে describe the position of Bhutan in South Asian politics. পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন বলছে একটি অঞ্চল হিসাবে দক্ষিণ এশিয়ার বৈশিষ্ট্য লেখো। দক্ষিণ এশিয়ার বৈশিষ্ট্য লেখো। Write the features of South Asia as a region. পরের প্রশ্নটি বলছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব আলোচনা করো। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব আলোচনা করো। বলছে discuss the importance of Bangladesh in South Asian politics. পরের প্রশ্নগুলি কি রয়েছে? পরের প্রশ্নগুলি রয়েছে দেখো, বলছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে শ্রীলঙ্কার অবস্থান বর্ণনা করো। Describe the position of Sri Lanka in South Asian politics. পরের প্রশ্ন বলছে পাকিস্তানের নাগরিক সামরিক বাহিনী সম্পর্কে আলোচনা করো। Discuss the civil military relation in Pakistan. তারপরের প্রশ্ন বলছে নেপালের সংসদীয় প্রজাতন্ত্র গড়ে ওঠার পেছনে মৌলিক উপাদানগুলির ভূমিকা আলোচনা করো। Discuss the role of fundamental elements responsible for the growth of parliamentary republic of Nepal. তারপরের প্রশ্নটি বলছে দেখো, দক্ষিণ এশীয় রাজনীতিতে ভূরাজনৈতিক উপাদানগুলির প্রভাব সম্পর্কে আলোচনা করো। Discuss the impact of geopolitical elements in the politics of South Asia. আমাদের একাডেমি থেকে এই সমস্ত প্রশ্নের উত্তরপত্র কিন্তু রেডি করা হয়েছে। তোমরা যারা এই উত্তরপত্রগুলো নিতে চাইছো তোমরা সরাসরি আমাদের এখানে ফোন করতে পারো।
8620063333 এই নাম্বারে। আর একটি কথা, পুরো চারটি পেপার তোমরা একসাথে নিলে একটা বিশেষ ছাড় পাবে এবং একটি পেপার নিলে তোমরা বিশেষ ছাড় পাবে, সেটা ফোন করলে আমরা তোমাদেরকে গাইড করব। অবশ্যই যদি তোমরা উত্তরপত্রগুলো নিতে চাও আমাদের একাডেমির সাথে যোগাযোগ করতে পারবে। পরের যে প্রশ্নটি রয়েছে দেখো, পরের যে প্রশ্নটি কি বলছে, নেপালের রাজতন্ত্রের অবসানে ও সাংবিধানিক গণতন্ত্র প্রতিষ্ঠায় বিভিন্ন দলের ভূমিকা আলোচনা করো। তার পরের প্রশ্ন বলছে, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কর্তৃত্ববাদের উপর বিভিন্ন ধারার ওপর আলোচনা করো। কর্তৃত্ববাদের বিভিন্ন যে ধারা তার উপর আলোচনা করো। পরের প্রশ্ন বলছে, ভুটানের সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা ও প্রসার সম্পর্কে আলোচনা করো। এবার আমরা আলোচনা করব মডিউল 2 পেপারটি নিয়ে, পেপারটির মডিউল 2 নিয়ে। মডিউল 2-তে কি কি রয়েছে তোমরা দেখো। প্রথম বলছে, শ্রীলঙ্কার আত্মপরিচয়ের রাজনীতি সম্পর্কে একটি টিকা লেখো। শ্রীলঙ্কার আত্মপরিচয় রাজনীতি সম্পর্কে একটি টিকা লেখো। Write a note on identity politics of Sri Lanka. সন্ত্রাসবাদ মোকাবিলায় সার্কের ভূমিকা সম্পর্কে লেখো। কি বলছে, Discuss the role of SAARC in combating terrorism. পরের প্রশ্ন বলছে, ভুটানের উদ্বাস্তু সমস্যার ইতিহাস সম্পর্কে আলোচনা করো। Discuss the history of refugee crisis in Bhutan. তার পরবর্তী প্রশ্ন বলছে, দক্ষিণ এশিয়ার উন্নয়নের জন্য সার্কের লক্ষ্য কী, এবং তার সাথে প্রশ্ন দিয়েছি এই বিষয়ে সার্কের কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, সার্ক কি কি পদক্ষেপ গ্রহণ করেছে তা আলোচনা করো বা লেখো। এগুলি ছাড়াও মূলত আরও অনেকগুলি প্রশ্ন তোমাদের রয়েছে। পরের প্রশ্নটি তোমরা দেখো। পরের প্রশ্নটা বলছে, একবিংশ শতাব্দীতে দক্ষিণ এশিয়া উদ্বাস্তু সমস্যার প্রভাবগুলি আলোচনা করো। দক্ষিণ এশিয়ার সন্ত্রাসবাদের রাজনৈতিক তাৎপর্য আলোচনা করো। সন্ত্রাসবাদের উপর দুটো প্রশ্ন দিয়েছি, সন্ত্রাসবাদ থেকে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়বে তোমাদের পরীক্ষায়। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ফিফথ সেমিস্টারে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তোমরা জয়েন করে যাবে এবং ওখানে তোমাদের লাস্ট মিনিট একটা সাজেশান দেওয়া হয়। অনেকগুলো তোমরা প্রশ্ন দেখে তোমরা ঘাবড়ানোর কিছু নেই, সেখানে কিন্তু লাস্ট মিনিট সাজেশান তোমাদের দেওয়া হয়। পরের প্রশ্ন বলছে, গৃহযুদ্ধ পরবর্তী শ্রীলঙ্কায় শান্তি প্রতিষ্ঠায় বাধাগুলি কি কি, কি কি প্রকারে সেই বাধাগুলি দূর করা সম্ভব। পরের প্রশ্নটি বলছে, গত কয়েক দশক ধরে ভারতের পরিচিতি রাজনীতি কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রশ্নগুলি অসম্ভব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই বলছি এই প্রশ্নগুলো যদি আমাদের একাডেমি থেকে সংগ্রহ করতে চাও উত্তরপত্রগুলো, তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবে 8620063339 এই নম্বরে। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে এই পিডিএফটি তোমাদের দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের এই পিডিএফটি দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা সাজেশানটা পুরোপুরি নিতে পারবে।